খুব সুন্দর কিছু বারবি গাউন আজকে দেখাবো, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, লাস্টে অ্যাড্রেস বলে দিব। সো এইটার মধ্যে কালার আছে দুইটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা আপনার ছয় থেকে নয় দশ বছর,
ছয় থেকে নয় দশ বছর। কালার দেখা। এটা আরেকটা কালার, পিঙ্ক কালার। এটার কিন্তু ব্যাক সাইডটাও এরকম থাকছে, দেখুন ব্যাক সাইডটা ওই যে সেম একটা বো করা থাকবে।
পিছনে
ওকে, এটার আরও একটা ডিজাইন আছে, যেমন এইটা, এটা তো খুবই সুন্দর। এটার সাথে আপনারা একটা হেয়ার ব্যান্ড সিস্টেমের ওড়না যেটা হয় সেটাও পেয়ে যাবেন। কালার দুইটা। এই যে এটার সাথে এরকম একটা বো ক্লিপ দিয়ে পেয়ে যাচ্ছেন। আরেকটা হবে এটা লিলাক কালার, এটা অনেক বেশি সুন্দর। এগুলো সব ছয় কত ভাইয়া?
ছয় থেকে নয় দশ বছর,
ছয় থেকে নয় দশ বছর। আর এগুলোর প্রাইস পড়বে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
নেক্সটগুলো, এইটা একটা চমৎকার রেড কালার আছে। এইটা কিন্তু আবার আপনার দশ থেকে শুরু করে মানে পনেরো ষোলো বছর পর্যন্ত হবে।
সতেরো বছর
সতেরো বছর এটার বডি সাইজ হবে আটত্রিশ পর্যন্ত, তাই না? এটার এটার অনেক ডিজাইন হবে, কালার হবে, আমরা দেখাই, এটা দেখাই। আচ্ছা, এই রেডটার প্রাইস কত হবে ভাইয়া?
রেটটার প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এটা আবার কিন্তু রেঞ্জ চেঞ্জ। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দেওয়া যাবে আপনার দশ থেকে নিয়ে ষোলো সতেরো,
দশ থেকে ষোলো সতেরো, কালার দুইটা। এটা রেঞ্জটা চেঞ্জ হবে, এটা মনে হয় দুই হাজার না?
দুই হাজার টাকা। এটা একটা সাদা হবে, হোয়াইট, আর এটা হাতা কাজ করা,
এটা হচ্ছে দুই হাজার। এটা একটা হোয়াইট আছে, সেম দুই হাজার। আর যেটা রেড দেখিয়েছি ওটা একটা কালার হবে এই যে হোয়াইট। এটার প্রাইস কত বলেন যেন ভাইয়া?
আঠারোশো।
আঠেরোশো টাকা। আরও একটা ডিজাইন আছে মিন্ট কালারের মধ্যে, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার দশ থেকে নিয়ে ষোলো সতেরো।
ষোলো সতেরো। ষোলো সতেরোটার বডি সাইজ হবে আপনার আটত্রিশ পর্যন্ত। সো নিতে হলে চলে আসতে হবে ইকরা ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার হচ্ছে চারতলাতে, শপ নাম্বার হচ্ছে তিন বাই ছিয়ানব্বই, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।